শীতকালের রাতে পরোটা খেতে কে না ভালোবাসে, তাই ভাবলাম এই শীতকালটায় হরেক রকম পরোটার রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথমেই শেয়ার করছি ফুলকপির পরোটা, যেটা আচারের সঙ্গে খেতে বেশ ভালোই লাগছিল। প্রথমেই ফুলকপিটাকে এরকম গ্রেটার দিয়ে ভালো করে গ্রেট করে নেব। এখানে ফুলকপিটা আমি গ্রেট করে একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম। এবারে পুরটা তৈরি করার পালা। কড়াইয়ের মধ্যে আমি সর্ষের তেল নিয়ে নিচ্ছি, আপনারা চাইলে সাদা তেলেও এটা করতে পারেন। সামান্য একটু হিং আর এক চামচ মতো জিরা ফোড়নে দিলাম, দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি। তারপরে কুড়িয়ে রাখা ফুলকপিগুলোকে দিয়ে দিচ্ছি। এবারে একে একে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো অ্যাড করে নিলাম। এবারে এটাকে ভালো করে একটু মিক্স করে নিচ্ছি ফুলকপিটার সঙ্গে। এবারে স্বাদ অনুযায়ী নুন অ্যাড করে দিলাম, দিয়ে আবার ভালো করে মিক্স করে নেব। পুরটা আমার হয়ে যাওয়ার পরে আটাটা মেখে নিচ্ছি। এখানে আমি ময়দা ইউজ করছি, আপনারা চাইলে এটা আটা দিয়েও করতে পারেন। 2 কাপ মতো ময়দা নিয়েছি, একটুখানি নুন আর সামান্য একটুখানি ঘি নিয়ে নিলাম। ঘিয়ের বদলে আপনারা সাদা তেলও ইউজ করতে পারেন। এবারে ভালো করে এটাকে মিক্স করে নিচ্ছি। ময়মটা হয়ে গেছে বুঝতে পারবো, এরকম মুঠো করলে জমাট বাঁধবে, আবার হাত দিলে ভেঙে যাবে। এটা দেখলেই বুঝতে পারবেন ময়মটা একদম পারফেক্ট হয়েছে। এবারে এটাকে ভালো করে উষ্ণ জল দিয়ে মেখে নেবো। খুব নরম না, আবার খুব একটা শক্ত না, এরকম একটা ডো মেখে নিতে হবে। আমার ময়দা কিন্তু মাখা একদম রেডি। এবার ওই আটা থেকে একটা লেচি বার করে কিছুটা ময়দা লাগিয়ে আমি ছোট্ট রুটির মতো বেলে নিচ্ছি। আপনারা যদি চান বাটির মতো করে নিয়ে তার মধ্যেও পুর ভরে রুটিটাকে বেলতে পারেন। আমার এইভাবে সুবিধা হয়, তাই জন্য আমি এইভাবে একটা পুটলি বানিয়ে নিলাম। তারপরে এর মধ্যে একটু ময়দা ছিটিয়ে আলতো হাতে আস্তে আস্তে করে বেলে নেব। খুব একটা ভালোভাবে আমি পুর দিয়ে পরোটা বেলতে পারি না, তাও যেটুকু পারলাম সেটুকু আপনাদের সঙ্গে চেষ্টা করলাম শেয়ার করার। আমার পরোটাটা কিন্তু বেলা হয়ে গেছে, এবারে ভাজার পালা। এখানে আমি প্যানটা গরম করতে বসিয়ে দিয়েছিলাম। এবারে পরোটাটাকে দিয়ে আলতো হাতে দুপিঠ হালকা হালকা করে ছেঁকে নেব। তারপরে তেল দিয়ে দুপিঠটা বেশ ভালো করে কড়কড়া করে ভেজে নেব। আমি সর্ষের তেল দিয়েই ভাজছি, আপনারা সাদা তেল বা ঘি দুটো দিয়েই ভাজতে পারেন। পরোটাটা লাল লাল করে দুপিঠটা এখন ভেজে নিচ্ছি। আমার ফুলকপির পরোটা কিন্তু একদম রেডি। আমি এখানে আচারের সঙ্গে সার্ভ করলাম।